আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Resadol। Tablet.Resadol এর ভিতরে আছে প্যারাসিটামল 325 মিলিগ্রাম এবং ট্রামাডল হাইড্রোক্লোরাইড 37.5 মিলিগ্রাম। তো আমি আজকে আলোচনা করব Tablet.Resadol কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Resadol কী কাজ করে। Tablet.Resadol এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Resadolের কাজ হলো, রেসাডল একটি ট্যাবলেট যা দুটি উপাদান দিয়ে তৈরি, প্যারাসিটামল এবং ট্রামাডল হাইড্রোক্লোরাইড। Tablet.Resadolের কাজ হলো, এই রেসাডল ট্যাবলেটটি মাঝারি থেকে গুরুতর ব্যথা নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত হয়। রেসাডল বিভিন্ন ধরনের ব্যথায় কার্যকর, যেমন তীব্র ব্যথা, যেমন অপারেশনের পর ব্যথা, আঘাতজনিত ব্যথা, মাঝারি থেকে তীব্র ব্যথা, যেমন মাংসপেশির ব্যথা, দাঁতের ব্যথা বা জয়েন্টের ব্যথা, এবং স্বল্পমেয়াদী, সাধারণত 5 দিন বা তার কম ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Tablet.Resadol একটি নন ওপিওড ব্যথানাশক এবং জ্বর কমাতে সাহায্য করে। আর ট্রামাডল একটি ওপিওড ব্যথানাশক যা মস্তিষ্কে ব্যথার সংকেত পরিবর্তন করে কাজ করে। এই দুটি উপাদানের সমন্বয় ব্যথা কমানোর জন্য ক্ষমতা বাড়ায়। Tablet.Resadol খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, সকালে এবং রাতে খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন। আর খাওয়ার আগে অবশ্যই গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নেবেন। খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নেবেন। Tablet.Resadol এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা, তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, পেট ব্যথা, মাথা ব্যথা, উদ্বেগ, ঘাম হওয়া, ত্বকে ফুসকুড়ি, দুর্বলতা বা ক্লান্তি। এই ধরনের সমস্যা হতে পারে, নাও পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকবেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন শ্বাসকষ্ট, খিঁচুনি, হৃদস্পন্দন বৃদ্ধি, রক্তচাপ কমে যাওয়া, মানসিক বিভ্রান্তি।
চিকিৎসার পরামর্শ ছাড়াও এই ওষুধ সেবন করা উচিত নয়। অতিরিক্ত মাত্রায় বা দীর্ঘমেয়াদী ব্যবহার করলে শারীরিক ও মানসিক নির্ভরশীলতা তৈরি হতে পারে। আপনি যদি কিডনি বা লিভার, হাঁপানি বা মৃগী রোগের মতো কোনো সমস্যা থাকে তবে অবশ্যই চিকিৎসককে জানাবেন। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ওষুধ সেবন করা উচিত নয়, যদিও না চিকিৎসক বিশেষভাবে পরামর্শ দেন। এই ওষুধ সেবনের সময় অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন। যদি আপনি অন্য কোনো ব্যথানাশক বা ট্রামাডলযুক্ত ওষুধ সেবন করে থাকেন তবে তা চিকিৎসককে জানাবেন, কারণ একই মেডিসিন বারবার হয়ে যেতে পারে, সেজন্য চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।